বিয়ে বাড়ির খাবারের মজাই অন্যরকম। রোস্ট, গরুর মাংস, চিংড়ি, ডিম ভাজা, আমদাসা পিঠা, কলি পিঠা, অনেক রকমের পিঠা দিছে। আর এইদিকে মা চাচিরা মিলে গান শুরু করেছে, যেমন আগের কালের দিনের গান। আর এইদিকে সবাই ব্যস্ত লাকিস নিয়ে, ওর সুন্দর সুন্দর শাড়ি, গহনা সব কিছু নিয়ে পরিপাটি করে কালকে তো যেতে হবে। আমিও কিন্তু হেল্প করেছি সব কিছুতে, যেমন লাকেজ গুছানো, টুকটাক সব কাজেই হেল্প করা হয়েছে আলহামদুলিল্লাহ। বিয়েতে কি কি করলাম, কোথায় গেলাম, সবাই ভিডিওতে আছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আমার এই Vhorer Shishir চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আর আজকে আসছি আমার ফুফাতো ভাইয়ের বিয়েতে। তো এখানে আমি বসে আছি কারণ আমি গেছি হলুদে, আর আমাদের ফুপু বাড়ি হলুদের বেশি অনুষ্ঠান করা হয় নাই। তো এখানে ছোটোখাটো আর কি বক্স চালানো হয়েছে, আর পাশে মা চাচিরা মিলে গান গাইতেছিল, আগের কালের গান আর কি, অনেক আগের, মানে সবাই মিলে গোল হয়ে তারপরে গান গাইতো। সেই গানগুলো শুনতে আমার অনেক অনেক ভালো লাগতো। তখনই মনে হয় বিয়ের আমেজটা চলে আসে শরীরে, হ্যাঁ এই তো বিয়ে খাইতে আসছি, এরকম একটা ভাব। তো সেই ওইখানেই বসে বসে আমি গান শুনতেছিলাম, আপনারাও শোনেন কি সুন্দর গান। আমার এখানে দাদি আছে, আম্মু আছে, চাচি, সবাই মিলে গান গাইতেছিল। আর এখন তো প্রায় সবখানেই বিয়ে বাড়িতে বক্স চালায়, সেহেতু মা চাচিদের ওইরকম গানই গাওয়া হয় না কিন্তু।
আর এইদিকে কনের জন্য লাকিজ গুছানো হচ্ছে, যেখানে কনের সব কিছু আছে, শাড়ি প্লাস যাবতীয় যত কিছু লাগে না কেন গ্রামের বিয়েতে এইসব আমরা যখন বরযাত্রীতে যাব তখন নিয়ে যাব। তাই রাতেই সবাই একসাথে বসে তারপর সাজিয়ে দিতেছি। আমি বলে দিতেছি যে কেমনে কি রাখতে হবে অনেক কিছু, তো অনেক কিছুই আছে। শাড়িটা অনেক অনেক সুন্দর হয়েছে আজকের বিয়ে শাড়ি। আর দেখেন মানে সব কিছু দিতে হয়, আর একটা যদি কম পড়া যায় বা বিয়ের মানে গ্রামের বিয়েতে ঝগড়া লেগে যায়, কেন এটা আনেন নাই, বিয়ে কেন করতে আসছেন, অনেক কথা হয়। এই জন্য মানে কি নাই বাদ বাকি কি আছে সব মানে দেখে শুনে নিতেছে, যাতে না কইতে পারে কেউ যে কি আনে, এইটা আনেন নাই ওইটা আনেন নাই। এই জন্য আমার ফুপু আরো বেশি করে দিতেছে, ডবল ডবল করে। একটা মেয়ের যা যা লাগে, বোরখা, তারপর কাপড় 2-3টা 3 পিস সব কিছু আর তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো থেকেই কেনাকাটা হয়ে গেছে। আমরা যাওয়ার আগে হলুদের দিন রাতে এইগুলা পরিপাটি করতেছিলাম আমরা সবাই। আমি একটু ক্লিপ নিলাম ভিডিও করার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার হাতে একটা ঘড়ি দেখতেছেন, এটা বরের ঘড়ি, ফুফাতো ভাইয়ের ঘড়িটা অনেক অনেক ভালো লাগছে আমার। ভাবতেছি আমার হাজবেন্ডকে বলবো এরকম একটা ঘড়ি লাগবে আমার। আর এই তো আর ভিডিও করা হয় নাই। ওই টাইমে আমি একটু পরে ঘুমাই গিয়েছিলাম। সকালবেলা দেখি সবাই ভাত ঢালতেছে।
আস্তে আস্তে কোনা দে কোনা দেবে।
তো এইখানে কেক খাওয়ানো হইতেছে, যেহেতু আমাদের ফুফাতো ভাইয়ের হলুদের অনুষ্ঠান হয় নাই, একটা কেক আনা হয়েছিল, তো হলুদের দিন কাটা হয় নাই, হলুদের পরের দিন আর কি, যেদিন আমরা বরযাত্রীতে যাব সকালবেলা সবাই মিলে আর কি কেক কাটাকাটি হইতেছে, সবাই সবাইকে খাইয়ে দিতেছে, আমাকেও খাইয়ে দিচ্ছিল আমার ফুপা। আমার ফুপাটা অনেক অনেক ভালো, তার মন মানসিকতা সব দিক দিয়ে আমার ফুপার ভালো। আদর করলে ফুপা দেখতে পারে না, কিন্তু আমাদের বেলায় ঠিক উল্টা, আমার ফুপু ভালো, আমার ফুপা আরো বেশি ভালো। তো এইখানে বাসর ঘর সাজাইছে দেখেন, ছেলেদের মানে গ্রামের কি বুদ্ধি, মশারি দিয়ে ছোট ছোট ই করে তারপর গ্রামের বাসর ঘর সাজাইছে। তাও অনেক ভালো লাগছে, সারা রাত ভাইয়েরা মিলে তারপর বাসর ঘর সাজাইছে।
আর এইখানে আমরা বরযাত্রী যাওয়ার সময় আমি হালকা ভিডিও করছিলাম।
তো Finally সেই মুহূর্ত চলে আসছে, বিয়ের বরযাত্রীর মুহূর্ত। এখানে আমার ফুপু আমার ভাইয়াকে দুধ খাইয়ে দিতেছিল, তারপর খাওয়া দাওয়া করে বিদায় দিতেছিল। ওইটাই আমি একটু ক্লিপ নিলাম। আর এই তো আমরা মাইকোতে চলে এসেছি। আমরা মোট 5টা গাড়ি গিয়েছিলাম, 5টা মাইকো গিয়েছিলাম বরযাত্রী হিসেবে। অনেক ভালো লাগছে। 5টা গাড়ি তো কে কার আগে যাবে আর কি। আমরা ফার্স্টে বরের গাড়ি গেছে, ভাই সবাই ছিল, আর পরের গাড়িটাতে আমরা ছিলাম।
আরে ভাই আমি কি বলবো, রাস্তা এত ভাঙ্গা ছিল, যান শেষ হয়ে গেছে, একদম ভাঙ্গা ছিল, বেশি ইটের রাস্তা ছিল, শুধু যাইতেই লাগছে 1 ঘন্টা। তাহলে বুঝেন অনেক দূর ছিল, তারপর আবার প্লাস ভাঙ্গা ছিল রাস্তাগুলা, ইটের রাস্তা তো।
একটু
পরেই চলে আসছি। আমাদের গেট ধরা হয়েছে, গেট ধরার ওইখানে তো অনেক ওই কাছে যায়নি, কারণ স্প্রে দিয়ে একদম শেষ করে ফেলে, মুখ নষ্ট হয়ে যায়। নতুন জামা পরলে স্প্রেগুলো লাগলে কেমন যেন হয়ে যায়, আর এই জন্য আর কি। আর গেটের সামনে যাওয়া হয় নাই, তো গেট যখন কাটে ফেলছে আমরা সুরসুর করে সামনে গিয়ে খাবার টেবিলে বসে গেলাম, যেহেতু লেট হয়ে গেছে, 3টা বেজে গেছে। আমাদের আসার কথা হয়েছিল 1:30টার সময়, এই তো সেই সময় চলে আসছে। এটার কারণে এই যাওয়া, খাওয়া দাওয়া জমে খাওয়া দাওয়া, কিন্তু আমি খাওয়া দাওয়া করতে পারি নাই, কেন যেন আমার খাওয়া মানে খাইতেই মন চায় নাই। আর বর্তমানে কি হয়েছে আমার, আমি না মানে এক লোকমা গালে দিলে পরে আমার পরে আর খাইতে মন চায় না। তো ওইখানে এরকমই হয়েছে, আমি হালকা মানে এক টুকরা মাংস খাইছি আর অনেক কিছু আর কি দিয়েছিল, খাইতে পারি নাই।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা মেয়েরা মেয়েরা আর কি আগেই চলে আসছিলাম এক গাড়ি। পরে আর কি ছেলের আবিন করবে, সব কিছু করবে, এই জন্য লেট হবে দেখে আমরা আর থাকিনি। খাওয়া দাওয়া করে এই বউ দেখেই চলে আসছিলাম, আমাদের গাড়িটা আগেই চলে আসছে।
এই ব্রিজটা দেখে আমার অনেক অনেক ভালো লাগছে।
রাস্তাগুলো অনেক ক্লিন ছিল, ভালো লাগছে, মনে হয় বিদেশে চলে আসছি। আর এই ভিডিওটা হইল আমাদের ফুপু বাড়ি যেদিনকার অনুষ্ঠান হয়েছে সেদিনকার সকালের ভিডিও। আমরা হাঁটতে হাঁটতে কয়জনে গেছি বাজারে, বাজারে গিয়ে আর কি অনেক কিছু কেনাকাটা করছি, খাওয়া দাওয়া করছি। এটা আমার চাচাতো বোনে আর কি বিল দিছে, সে বলতেছে কে কি খাওয়া সব আজকে ফ্রি, দোকান ফ্রি করে দিছিল। পরে আমি শুধু একটা কি খাইছি, চিপস খাইছিলাম আর একটা স্প্রাইট খাইছিলাম, ব্যাস আর খরচ বাড়াইনি, কারণ আমারই তো বোন, তাই না। আর আমার ফুপু বাড়ি এত আম ধরছে, মানে ধরার চোটে ডাল ফাঙ্গে ফাঙ্গে পড়তেছে। এই যে বাড়ির সামনে একটা গাছ লাগাইছে, এত সুন্দর আম ধরছে। তো Finally আমরা পরের দিন চলে আসতেছি ফুপু বাড়ির রাস্তাগুলো এত এত সুন্দর, দেখলে অনেক ভালো লাগে, কোনো যানজট নাই, রাস্তার কোনো ঝামেলা নাই। আর অনেক বড় বড় রাস্তা তো, ওইদিকে গাড়িগুলো একদম নিজের মতো করে চালাইতেছে, মেন রোডের মতো বা আমাদের বাড়ির মতো না, যে শহরের মধ্যে যে গাড়িগুলা হয় না একটার পর একটা লাগিয়ে আছে। অনেক সময় আমার পাশে আমার ভাগিনা, তো একটা বাস আর কি ওভারটেক করতে চাইছিল, আমার ভাগিনা ইশারা দিয়ে বলতেছে না আইসো না, ছোট বাচ্চা তো, বাসে সবাই ওর দিকে তাকাইছিল। এত কম বয়সে সব বুঝে। আমার ভাগিনাটা অনেক অনেক ভালো, অনেক দুষ্টু, দুষ্টামি করে সব সময়। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার অন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। বাই বাই, আজকের জন্য টাটা।